আসলে আমাদের জীবনটাই এমন, সবার সাথে মিলেমিশে বাঁচতে চাই কিন্তু তা পারি না। একটা সময় ছিল কেউ আমাদেরকে সঙ্গ দেয়নি, ভালোবাসার জন্য তাদের কাছে গেলেও ভালোবাসা পাইনি। আত্মীয় স্বজনের কাছ থেকে খারাপ ছাড়া ভালো আমরা কিছুই আশা করি, কিন্তু দেখুন দিন শেষে কিন্তু তারাই আমার রক্তের, তারাই আমার আপনজন। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে আমার লাইফের একটি বেস্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বলতে পারেন অনেক কিছুই আজকে আপনারা শুনতে পারবেন, কেননা আমাদের ক্যামেরাতে যেগুলো দেখেন এগুলো কিন্তু আমাদের পার্সোনালি জীবন নয়। যাই হোক, আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে আমার পক্ষ থেকে রমাদান মোবারক। আমি মনে হয় পৃথিবীর সব থেকে দুর্ভাগা মেয়ে, দেখুন, তা না হলে রমাদান মাসে একটা দিনও আব্বু আম্মুর সাথে ইফতারি করতে পারিনি বাসায়। আজকে 25 রোজা চলছে, এর জন্য আজকে সকাল থেকে আমার মনটা এতটাই খারাপ ছিল, আর এই ব্যাপারটা সোয়ার পাপা লক্ষ্য করেছে, তাই তো সব কাজ ফেলে রেখে আমাকে নিয়ে চলে যাচ্ছে আমার আম্মুর বাসায়। অনেকদিন পর আমার শাশুড়ি মা আমার সাথে যাচ্ছে, আর আমার শাশুড়ি মাকে আমি নিয়ে যেতে পারছি, এই আনন্দটা বলে বোঝানোর মতো নয়। আসলে আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই বেশিরভাগ জানো যে আমার বাবার বাড়ির ফ্যামিলি মধ্যবিত্ত।
কোথায় যাব আমরা আজকে? নানুর বাসায় যাব।
এই এই, তোমরা এখনো রেডি হও নাই? আরু, এখনো রেডি হও নাই?
সেজেছি যে। হ্যাঁ, এই যে সোয়াকে রেডি করতেছি।
তো কি করতেছো? কি দিতেছো আর মুখে এগুলা?
বেবি সানস্ক্রিন। রোদ দেখছো বাইরে কি প্রচুর রোদ, এই রোদে ফেসের অবস্থা খারাপ হয়ে যায়।
বেবি, হ্যাঁ, এতগুলা না কি নিয়ে বইছো তুমি?
এই যে এটা হচ্ছে আমার সোয়ার সানস্ক্রিন, দেন এটা হচ্ছে অয়েল, তেল মানে চুলের, আর এটা হচ্ছে ম্যাসাজ অয়েল, মানে পুরো শরীর ম্যাসাজ করতে হয়, তাহলে হাত পা একদম শক্তি থাকে।
হুম, মানে সবার জন্য এটা নিছো যে সবাই খালি কমেন্ট করে সোয়াকে কি দাও কি দাও।
কি প্রোডাক্ট দিয়ে কেন এত মাশাআল্লাহ ওর স্কিন এত ভালো কেন গাইজ? শুধুমাত্র এই যে এটা হচ্ছে পুরো একটা কম্বো, এটা হচ্ছে প্যাক, এটা গুলে ফেসে দিলে ফেসে অনেক ময়লা কাটে।
হুম হুম,
আর এই সোপটা দিয়ে আমি ওকে গোসল করাই। আর এই প্রত্যেকটা প্রোডাক্টগুলোর নাম হচ্ছে দিবানা, আর তাদের পেজটাও হচ্ছে দিবানা প্রোডাক্ট পেজ।
তো এটা কই থেকে নিছো? দিবা না, কই থেকে নিছো এটা? দিবানা প্রোডাক্ট। হ্যাঁ।
হ্যাঁ, তাদের পেজটি ভিজিট করলে তোমরা বেবিদের প্রত্যেকটা সব রকমের প্রোডাক্ট পেয়ে যাবা নবজাতকের। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ক্যাপশনে দিয়ে দেবো।
তাই তো কখনো বড় গলায় উঁচু স্বরে বলতে পারিনি শ্বশুরবাড়ির সবাইকে এনে খাওয়াবো। তারপর আমার বাবা মা যতটুকু পেরেছে সাধ্যমতো সবাইকে আপ্যায়ন করার চেষ্টা করেছে। আর এই কথাটা আমি একদম বুঝতে পেরেছি যে বাবা মারা যত গরিব হোক না কেন শ্বশুরবাড়িতে মেয়ে যেন ভালো থাকে সেজন্য তারা সব কিছু করতে পারে। আমি হচ্ছে আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। আজকে আমি আমার সেই বাবা মায়ের জন্যই হচ্ছে ব্যাগ ভরে ইফতার নিয়ে এসেছি। বাজারে যত আইটেম ছিল সব কিছুই নিয়ে এসেছি। আমার বিয়ের আগে একটা সময় ছিল কি জানো, আমি আমার আব্বু আম্মুর সাথে কেমন আছি, আমার আব্বু আম্মু কেমন আছে, আত্মীয় স্বজনরা একটা খবরও নেই। সবসময় ভালো কিছু খেলে আমাদেরকে ডাকও দেয়নি। আর এখন দেখো সময় আমাদেরকে কতটুকু চেঞ্জ করে দিয়েছে। এখন 50-100 জনকে ইফতার করানোর সামর্থ্য মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আর এই সবকিছু সম্ভব হয়েছে আমার বাবা মার চোখের পানি আর দোয়ায়। আমি যতদিন বেঁচে আছি আর যতদিন আমার বাবা মা বেঁচে আছে, আমি চাইবো তাদের জন্য আমি আত্মা সন্তুষ্ট করতে পারি। জীবিত অবস্থায় তাদের মনের ইচ্ছাগুলো, তারা যা খেতে চায় আমি যেন সবকিছু খাওয়াতে পারি। ভালো কখনো একটা বন্ধু আমার সঙ্গ দেয় না। কারণটা কি জানো, ওই যে আমরা মধ্যবিত্ত গরিব, আর এখন আলহামদুলিল্লাহ কত ভালো আছি। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অভাব নেই। কারো বাসায় গেলে এখন এমনভাবে আপ্যায়ন করে দামি সোফাতে বসতে দেয়, সব থেকে দামি গ্লাসের মধ্যে শরবত বানিয়ে দেয়। আত্মীয় স্বজনের বাসায় গেলে এখন খাটে নিয়ে বসিয়ে ফ্যান ছেড়ে দেয়। আচ্ছা, এগুলো আগে কেন করতো না? গরিব ছিলাম বলে, নাকি সেগুলোর যোগ্যই আমি কখনো ছিলাম না? যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। একদিক দিয়ে আমার জন্য ভালোই হয়েছে। যদি ছোটবেলা থেকে সত্যি সবকিছু পেয়ে যেতাম তাহলে হয়তো বা এই পরিস্থিতিগুলো কখনোই বুঝতে পারতাম না। এখন আমি এটার ভেদাভেদ বুঝি, সুখ কাকে বলে, দুঃখ কাকে বলে, মানুষ কত ধরনের কত রূপের হয় সেগুলো কি বুঝতে পারতাম? যেমনটা এখন মানুষরূপী কিছু অমানুষকে চিনতে পেরেছি। এমনকি সময় খারাপ না থাকলে টাকা পয়সা কি সেটাও বুঝতাম না, কিন্তু পরিস্থিতি শিখিয়ে দিয়েছে টাকা কি। তারপরও কেন জানো না তাদের সবার ভালোবাসা পেতে আমার খুব ইচ্ছে করে, সবাইকে নিয়ে বাঁচতে ইচ্ছে করে একসাথে। কারণ ছোটবেলা থেকে তেমন ভালোবাসা পাইনি আব্বু আম্মুর ছাড়া, তাই তো কারো ভালোবাসা পেলে পরানটা খুব কাঁদে। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আজকে একদম ভিডিও শেষ পর্যায়ে। দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।